আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কাঁঠালের বিচি দিয়ে ডিম রান্না। আর রান্নাটা কিন্তু একেবারে সহজভাবে বানিয়ে নেওয়া যাবে। আর প্রথমেই এখানে আমি ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কাঁঠালের বিচিগুলোকেও খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি আধা কাপ পরিমাণ তেল এবং 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। তেলের সাথে পেঁয়াজটাকে জাস্ট একটুখানি নেড়েচেড়েই অ্যাড করে দিব হাফ কাপ পানি। খুব বেশি ভেজে নিব না, কারণ কালারটা রান্নার পর ভালো আসবে না পেঁয়াজটা যদি বেশি ভেজে নেন। তার সাথে আমি এখানে অ্যাড করে দিলাম 1 স্পুন আদা ও রসুন বাটা আর 1 স্পুন শুকনা মরিচ তেলে ভেজে বেটে নিয়েছিলাম। তো এখানে মরিচের গুঁড়োটা অ্যাড করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। খুব বেশি মশলা অ্যাড করতে হবে না, তারপরেও রান্নাটার টেস্ট কিন্তু দারুণ হবে। যাই হোক, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন অ্যাড করে দিব ওই যে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো। এবার কাঁঠালের বিচির সাথে আমি অ্যাড করে দিচ্ছি এখানে 2 টুকরো দারুচিনি এবং একটি তেজপাতা, চাইলে একটি সাদা এলাচ দিতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে আবারও সব কিছু মিক্সড করে নিচ্ছি। রান্নাটা যেহেতু কষিয়ে করব এজন্য একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে প্যানের নিচে লেগে না যায় আর কাঁঠালের বিচিটা একটু আঠালো টাইপের। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম পানি। এখানে গরম পানিটা দিলে হবে কি, কাঁঠালের বিচিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। একদিন হলেও এভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন কাঁঠালের বিচি ফুরিয়ে যাওয়ার আগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি একেবারেই পানিটা অ্যাড করে দিব। তার আগে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এটাও আমি গরম পানি দিয়ে দিয়েছি। একটু কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু রান্নাটাও ভালো লাগবে আর কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে কাঁঠালের বীজটা। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এবার রান্না করে নিব, আর কোনো পানি অ্যাড করব না। আর এদিকে আমি একটি চুলায়, অপর একটি চুলায় দিয়ে দিচ্ছি একটা প্যান, আর তাতে একটুখানি তেল দিয়ে দিলাম। ওই যে ডিমটা ভেজে নিব, যে ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাতে করে হয় কি ডিমটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর তাওয়াটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর ডিম দিলে ডিম কিন্তু তাওয়াতে লাগে না। যাই হোক, একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চাইলে এখানে মরিচের গুঁড়োটাও অ্যাড করা যাবে, তাতে করে ডিমের কালারটা আরও ভালো আসবে, লালচে টাইপের হবে। তো আমি শুধু হলুদ দিয়েই ডিমটাকে ভেজে নিব। খুব ভালো করে ডিমটাকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডিমের কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। এ পর্যায়ে আমি ডিমটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর ওই যে কাঁঠালের বিচিটা রান্না করতে দিয়েছি সেখানে আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি।
তো ডিমটা অ্যাড করার পর একটুখানি নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি সব কিছু। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো একদিন হলেও রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেয়ে নিতে পারবেন। এ পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা দিয়েছি, ফ্লেভার ভালো আসবে। আর ধনিয়া পাতাটা যদি আপনারা না থাকে তাহলে এখানে ভাজা জিরের গুঁড়োটা অ্যাড করতে পারেন, তাতে করেও কিন্তু খেতে ভালো লাগবে। তো চাইলে কিন্তু মাখা মাখা টাইপের করেও নামিয়ে নিতে পারেন বা চাইলে একেবারে ভুনা টাইপের করেও নামিয়ে নিতে পারেন, একটুখানি ঝোল রেখেও নামিয়ে নিতে পারেন, সেটা নিজের ইচ্ছা। তো আমি একেবারে ভুনা টাইপের করে নেমে নিয়েছি। রুটি অথবা ভাতের সাথে কিন্তু দারুণভাবে খেয়ে নেওয়া যাবে। যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর একদিন হলেও রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।